Mariliv ট্যাবলেটের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে বিষয়ে জানবো। Mariliv tablet এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে silymarin and choline bitartrate tablet. এটা তৈরি করেছে MC pharmaceutical limited company তৈরি করেছে। এটা 10টা ট্যাবলেটের পাতা এবং 10টা ট্যাবলেটের প্রাইস রয়েছে আপনার 196 টাকা। তো Mariliv tablet কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Mariliv tablet দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, silymarin and choline bitartrate. Silymarin রয়েছে আপনার এখানে 140 mg আর Choline Bitartrate রয়েছে 450 mg। এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Mariliv tablet treatment of liver disease. ডক্টররা liver ডিজিজের ক্ষেত্রেই প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet. যখন কোনো পেশেন্টের আপনার ফ্যাটি লিভার দেখা যায়, পেশেন্টের যদি ফ্যাটি লিভার দেখা যায় তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet. কোনো পেশেন্ট যদি অত্যাধিক অ্যালকোহল পান করার পরে, অত্যাধিক ড্রিঙ্ক করার পরে লিভার ড্যামেজ করে ফেলেছে, সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet liver ফাংশনটাকে ইমপ্রুভ করার জন্য। এছাড়াও হাই কোলেস্ট্রল লেভেল, কোনো পেশেন্টের যদি কোলেস্ট্রল লেভেল অনেক বেশি বেড়ে যায় তো কোলেস্ট্রল মেডিসিনের সাথেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet পেশেন্টের কন্ডিশন দেখে কোলেস্ট্রল লেভেলটাকে তাড়াতাড়ি কমানোর জন্য। এছাড়া কোনো পেশেন্টের যদি লিভার সিরোসিস হয়ে যায়, লিভার সিরোসিস যদি হয়ে যায় কোনো পেশেন্টের, তো সেক্ষেত্রেও ডক্টররা পেশেন্টের কন্ডিশন দেখে প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet. এছাড়াও জন্ডিস, যদি কোনো পেশেন্টকে জন্ডিস দেখা যায় তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet. Mariliv tablet খাওয়ার পরে লিভার ফাংশনকে ইমপ্রুভ করে দ্রুত কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে। Mariliv tablet ডক্টররা দেওয়ার আগে কিছু টেস্ট করে থাকে, যেমন হচ্ছে আপনার ব্লাড টেস্ট করে থাকে, যেমন হচ্ছে আপনার এলএফটি টেস্ট করে থাকে। এলএফটি মানে হচ্ছে liver function test. Liver function test করার পরেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে। এছাড়াও আপনার পেটের ছবি মানে হচ্ছে ইউএসজি করার পরে, ফুল অ্যাবডোমিনাল ইউএসজি করার পরেও ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Mariliv tablet. Mariliv tablet খাওয়ার পরে সাইড ইফেক্ট বলতো সেরকম হয় না বললেই চলে, তবে কারো কারো ক্ষেত্রে আপনার বমি বমি ভাব দেখা দিতে পারে, পেটে ব্যথা দেখা দিতে পারে, স্কিন চুলকাতে পারে, হ্যাঁ, লুজ মোশন দেখা দিতে পারে, এসবই সাধারণত সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Mariliv tablet খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী দেখা যায় মনে হচ্ছে, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Mariliv tablet খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে অ্যালার্জি। যদি আপনার কোনো কম্পোজিশনের মেডিসিনে অ্যালার্জি রিয়াকশান থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত।
Mariliv tablet খাওয়ার আগে আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Mariliv tablet খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। Mariliv tablet বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। Mariliv tablet খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। হ্যাঁ, এসবই সাধারণত সতর্কতা মেনে খাওয়া দরকার Mariliv tablet. Mariliv ট্যাবলেটের dose কি? dose সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টর নর্মালি দিনে একবার থেকে দিনে দুবার দিয়ে থাকে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। Mariliv tablet খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে Mariliv tablet। Mariliv tablet ডক্টররা লিভার ডিজিজের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। তো Mariliv tablet এর ইউজ, dose, side effect, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা শেয়ার করতে পারেন। ভালো লাগলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।